আজকে এখানে আমরা আজিমপুর ছাপড়া মসজিদে নামাজ পড়েছি ইনশাল্লাহ। আমরা এখানে নামাজ পড়ে আমাদের তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়েছি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ইনশাল্লাহ সামনেই আমাদের মাঝে ফিরে আসবে, এই জন্য আমরা দোয়া করেছি ইনশাল্লাহ। সে বাংলাদেশে এসে এই বাংলাদেশের জনগণের যা যা প্রয়োজনীয় কাজ আছে ইনশাল্লাহ করবে এবং এই দেশের প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। এবং আপনারা আজকে বিএনপি নেতৃবৃন্দ সহ যারা এখানে নামাজ পড়েছেন, আমি তাদেরকে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে এবং আমার পক্ষ থেকে এবং সাত আসনের পক্ষ থেকে আপনাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ মোবারকবাদ জানাই। আসসালামু আলাইকুম। আজকে আপনারা জানেন যে একটা স্বৈরাচারী সরকার ছিল, সতেরোটি বছর আমরা বিএনপির নেতা কর্মী সহ আমরা কোনো কথা বলতে পারি নাই। আমাদের নামে হামলা মামলা জেল জুলুম আমাদেরকে খাটিয়েছে। আজকে দেখেন আল্লাহ একজন আছে, স্বৈরাচারী শেখ হাসিনা সহ তিনশো এমপি সহ আওয়ামী লীগের নেতা কর্মী সব বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। তো আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানেন একত্রিশ দফা দিয়েছে। আমরা কি চাই, বিএনপি আসলে সব সময় বাংলাদেশের উন্নয়ন হয়, জনগণের উন্নয়ন হয় এবং চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত হয়। আজকে আপনারা জানেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এই স্বৈরাচারী শেখ হাসিনা সরকার যাওয়ার আগেই উনি বাংলাদেশের জন্য সবসময় চিন্তা করত, চিন্তা করে যে আজকে বাংলাদেশের কিভাবে উন্নয়ন করা যায়, কিভাবে সন্ত্রাস মুক্ত করা যায়, কিভাবে জনগণের ভোট জনগণ সুষ্ঠুভাবে দিতে পারে, জনগণের ভোট ফিরে আনতে পারে, এই দেশে একটি সুন্দর স্বাধীনতা লয়ে আমরা সবাই চলাফেরা করতে পারি। তো আপনারা জানেন যে আমাদের জনাব তারেক রহমান একত্রিশ দফার মধ্যে যা যা এই সরকারের দরকার, সরকার এই বাংলাদেশের উন্নয়নের যা যা দরকার, যা যা সিস্টেম করার জন্য আজকে মনে করেন স্বাস্থ্য, আজকে আইন শৃঙ্খলা, বিচার বিভাগ, যত কিছু আছে উনি, এবং এই দেশে জানেন যে আমাদের সামনে ইনশাল্লাহ বিএনপি ক্ষমতায় আসবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আসবে। দেখছেন উকিলে উনি কি লিখেছেন, এই দেশে প্রধানমন্ত্রী দুইবার কেউ হইতে পারবে না। আপনারা জানেন যে আমাদের নেতা তারেক রহমান যে যোগ্য ব্যক্তি, উনি জানেন যে আজকে এই দেশে স্বৈরাচার একটা সরকার ছিল, উনার নির্দেশেই আমাদেরকে আজকে উনি এমন দিন নাই যে আমাদের সঙ্গে সে বাউচারে মিটিং না উনি আমাদের মনে হয় যে লন্ডনে উনি দুই ঘন্টা দিনে সুন্দর মতন ঘুমাইতো না। তার চিন্তা ভাবনা ছিল বাংলাদেশ কিভাবে সুন্দর চলে, বাংলাদেশের জনগণ কিভাবে সুন্দর থাকতে পারে। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন তার জন্য যে ইনশাল্লাহ সামনে এসে ফেরত আসতেছে বাংলাদেশ আমাদের মাঝে। আমরা এসে আমরা বিএনপি নেতা কর্মী সহ সারা বাংলাদেশের লোক যাতে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা এই দেশ থেকে সন্ত্রাস নির্মূল করতে পারি, এই দেশের উন্নয়ন করতে পারি এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নাম যাতে কোনো ক্ষুণ্ণ না হয়, আমরা বিএনপির নাম যাতে সুন্দরভাবে ধরে রাখতে পারি। আমরা চাই সন্ত্রাস মুক্ত একটা বাংলাদেশ। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান চায় এই বাংলাদেশ কিভাবে উন্নয়ন হবে, এই দেশের সন্ত্রাস কিভাবে মূল সন্ত্রাস নির্মূল হবে। তো আজকে আমরা সামনে আমাদের ইলেকশন, আমাদের বিএনপি নেতা কর্মী যারা আছেন সবাইকে ঐক্যবদ্ধ হইতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। কার কি পোস্ট কার কি জানার কোনো দরকার নাই। আমরা একটাই যে আমরা পৌর প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতি করি, আমরা বেগম খালেদা জিয়ার রাজনীতি করি, আমরা আমাদের নেতা আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজনীতি করি। আমাদের কোনো পদ পদবি দরকার নাই। আজকে দেখেন আমাদের নেতা বলেছেন যে যারই নেতা পদ একটা হয়, পদ নিবেন না হয় এমপি নিবেন। আমাদের নেতা চায় যে আমরা যারা বিএনপি নেতা কর্মী আছি আমরা সবাই একটা করে পদে থাকি, কেউ যাতে আমরা দুইটা করে পদে না থাকি। তো আমার নেতা নেতাই, এই জন্য নেতাকে আমি আবারও চ্যালেঞ্জ জানাই যে আমার নেতার যে বুদ্ধি, যে বিবেচনা, আজকে জানেন যে আমরা যারা বিএনপি করেছি, আমি এই সাত আসনের আন্দোলনের সংগ্রামের আমাকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব প্রধান বানিয়ে দিয়েছিল। ইনশাল্লাহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেভাবে আমাকে নির্দেশ দিয়েছে, আমি লালবাগে মিটিং মিছিল হরতাল সব চেয়ারম্যানের নির্দেশ আপনাদের নিয়ে ফজর আজানের সময় আপনাকে আমরা ফোন দিয়ে উঠাইতাম, উঠায় নিয়ে আপনাদেরকে নিয়ে হরতাল সহ আন্দোলনে আপনাদেরকে নিয়ে আমি ঝাঁপায় পড়েছি। ইনশাল্লাহ এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা থেকে আমরা এই দেশের থেকে পলায়নের ব্যবস্থা করেছি ইনশাল্লাহ। তো আজকে আমাকে জানেন যে এই গত তেইশ তারিখে তেইশে জুলাই আমাকে হারুন ডিবি হারুন ডিসি এবং মসিও ডিসি আমাকে অ্যারেস্ট করে নিয়ে যায়। আমাকে নিয়ে এবার অনেক নির্যাতন করে জানেন। আমি এক মাস উঠবোস করে নামাজ পড়তে পারি নাই, আমি চেয়ারে বই আমাকে নামাজ পড়তে হয়েছে। এইবার নিয়ে মনে করেন ঘুম রেখা পাঁচ দিনে পাঁচবার চোখ ভাঙিয়ে নিয়ে যায়, একবার সিঁড়িতে উঠাইতো, একবার লিফটে উঠাইতো, নির্যাতন করতো। আমাকে বলতো যে তুই এই ওই Rampura D B centre rail station আজকে এক্সপ্রেস বাংলাদেশের ঢাকা সিটিতে তুই সব জ্বালাপোড়া করছস, তুই শুধু জ্বালাপোড়া করিস না, তোর লোকজন দিয়া তুই টাকা পয়সা দিয়া তুই শুধু নিজে কাজ করিস না, তুই বিএনপির ডোনার, তুই সবারে দিয়ে আজকে এই দেশকে তুই অশান্তিতে রাখছস। তোরে আমরা পাইয়ে গেছি। সাংবাদিক সম্মেলন করে বলছে যে এই ঢাকা মহানগরের যৌন আহ্বায়ক কমিশনার খোকনকে আমরা ধরে ফেলেছি, আন্দোলন এক নম্বর হে হোতা, একে ধরে বলেছি ইনশাল্লাহ এখন আন্দোলন কমে যাবে। তো ইনশাল্লাহ আন্দোলন কেউ কমায় নাই, আমরা আন্দোলন কমে নাই। তেইশে জুলাই আমাকে অ্যারেস্ট করে আনে, আট দিন ঘুম রেখে আমাকে পাঁচ পাঁচই আগস্ট আমাকে পাঁচই আগস্ট ছয় আগস্ট পাঁচই আগস্ট নতুন করে দেশ স্বাধীন হয়। আমি ছয় আগস্ট রাত্র সাড়ে নয়টায় জেলখানার থেকে জামিন পেয়ে আপনাদের মাঝে আমি ফেরত আসি। তো ইনশাল্লাহ স্বৈরাচারী সরকার চলে গেছে, শেখ হাসিনা চলে গেছে। আমরা আমাদের নেতা নেতার নির্দেশ মেনে আমরা সুন্দরভাবে বিএনপি এবং জনগণের কিভাবে কাজ করা যায় আমরা সেই ব্যবস্থা করব। সামনে আপনারা প্রস্তুতি নেন, সামনে একটা সুস্থ ইলেকশন ইনশাল্লাহ বাংলাদেশে আসবে, হবে, আমাদের নেতা ফেরত আসবে। আমাদের নেতা যেদিন ফেরত আসবে এই বাংলাদেশ দেখবেন লোকে লোকান্তর হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের জনগণ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের জন্য আমরা অপেক্ষায় আছি, কোন দিন উনি ডিক্লার দিবে, কোন দিন উনি আসবে ইনশাল্লাহ। তো আজকে আমরা বলতে চাই যে আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনারা জানেন অনেক মেচুর, অনেক বুদ্ধিমান। আজকে উনি জানে কে আন্দোলন করেছে, কে আন্দোলন করে নাই। আমাদের চেয়ারম্যানের কাছে আমরা মহানগরী কার নামে কয়টা মামলা সব লিস্ট চেয়ারম্যানের কাছে আছে। চেয়ারম্যান আমাকে বলতো যে আপনি যা করেন আমাদের যারা নেতা কর্মী আছে সবাই ঘরে ঘরে যাবেন, সবাইকে দেখতে দেখে রাখবেন যাতে কেউ না খায় থাকে এবং সবাইকে জামিন করাবেন। তো আমি তো আপনাদের নেতা কর্মীদের তাই করেছি নাকি? আপনাদের জামিন দিয়ে লয়া যেদিন জেরেস হয়েছেন বাড়ি ঘর থেকে নিয়ে সব খবর আমি রেখেছি, শুধু আমি রাখি নাই, আমাদের চেয়ারম্যান বারে বারে আমার কাছ থেকে খবর নিচ্ছে। ওই ছেলেটা এরেস হয়েছে, ওর বাড়িতে গেছিলেন? হ্যাঁ গেছিলাম। ওর বাড়িতে কিছু করে আসছেন? কি করে আসছি। তো আজকে আমাদের চেয়ারম্যান সাহেবের জন্য আপনারা দোয়া করবেন, ইনশাল্লাহ সামনেই ফেরত আসবে, আইসা আমাদের এই বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে আপনারা জানেন যে যে মামলার কথা বললাম, অনেক নেতার নামে তিন চারটা মামলা নাই, বড় বড় পোস্টার, বড় বড় ফেস্টুন, বড় বড় ব্যানার, এমপি হয়ে গেছে।
ইনশাল্লাহ।
তার পিছে দেখবেন কারা? স্থানীয় আমার সাত আসনের ভোটার নাই। দেখবেন ভোটার ছাড়া কারা? ওই যে সারা জীবন তার যারা মানুষের থেকে টাকা পয়সা নিয়ে চলে আসছে তারাই। তারপরে ওই দিন এখন আর নাই, মোরল মোরল পদ্ধতি নাই যে মোরল একটা ডোল পিটাই দিতে এলাকায় যে ভাই এখানে একটা পুকুর কাটা হবে, কালকে সবাই আপনারা নিয়ে গিয়া এক গ্লাস করে দুধ ঢালবেন, এটা দুধের পুকুর হবে। এক ভদ্রলোক বলে, ভাই সবাই তো দুধ দেবে, এক কাজ করি আমি এক গ্লাস পানি নিয়ে যাই, আমি পানি দিয়া দিই। পরে সকালবেলা দেখা গেল ওইটা দুধের পুকুর না, এটা পানির পুকুর। অনেকে ওই পানির পুকুর নিয়ে দৌড়াদৌড়ি করতেছে এই এলাকায়, এই এলাকায় কে কারে কখন দেখছে, কে কারে কখন পাইছে। এই মোশাররফ হোসেন খোকনই আপনার সঙ্গে ছিল, আপনাদের সঙ্গে ছিল, আপনাদের সঙ্গে থাকবে, আপনাদের সুখে দিকে আজীবন থাকবে। আমার আমার মৃত্যু ছাড়া।